Hare Krishna, Radhe Radhe. রাধা কথার অর্থ কী? রাধা ও কৃষ্ণের সম্পর্ক কী? রাধাকে কৃষ্ণের মামি বলা হয়, এই অর্থই বা কী? আসুন আমরা জেনে নিই। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ বাঞ্ছা পূর্তি হেতু করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরাণে বাখানে। পুরাণে বলা হয়েছে, শ্রীকৃষ্ণের বাম পার্শ্ব থেকে আবির্ভূত হয়ে সহসা তার শ্রীপাদপদ্ম সেবার জন্য যিনি ধাবিতা হয়ে পুষ্প চয়ন করে শ্রীকৃষ্ণের প্রথম আরাধনার বিধান করলেন, তিনি হচ্ছেন রাধা। শ্রীমতী রাধারানী সম্বন্ধে শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন, মহাভাব স্বরূপ শ্রী রাধা ঠাকুরানী, সর্বগুণখনি কৃষ্ণকান্তা শিরোমণি। অর্থাৎ মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানী হচ্ছেন সমস্ত গুণের আধার এবং শ্রীকৃষ্ণের প্রেয়সীগণের শিরোমণি। গোলকে শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা নিত্যকান্ত ও কান্তারূপে বিরাজমান। সেই কথা শ্রী ব্রহ্মা ব্রহ্মসংহিতায় বর্ণনা করেছেন। পরম আনন্দদায়িনী শ্রীমতী রাধারানীর সঙ্গে যিনি স্বীয়ধাম গোলকে অবস্থান করেন এবং শ্রীমতী রাধারানীর অংশ প্রকাশ চিন্ময় রসের আনন্দে পরিপূর্ণ ব্রজগোপীরা যার নিত্য লীলাসঙ্গিনী, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। ভগবানের ভক্ত পার্ষদগণ কত সুন্দরভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের কথা উল্লেখ করেছেন, কিন্তু জড়বুদ্ধি সম্পন্ন মানুষেরা সেই সব সুন্দর সরল কথাগুলি জেনেও সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতারামের মাসি বলে চিন্তা করতে থাকেন। জটিল ও কুটিল মানসিকতা সম্পন্ন লোকেরাই রাধারানীকে কৃষ্ণের মামি বলে ব্যাখ্যা করতেই পারেন, কারণ আপন লাম্পট্য ভাবধারা দিয়ে ভগবানের চরিত্র ব্যাখ্যা করে তারা আমোদ পেতে খুব আগ্রহী। ষড়গোস্বামীর গ্রন্থ অধ্যয়ন করলে তারা কখনোই অনর্থক কথাগুলি বলতে পারেন না। শ্রী রাধারানী হচ্ছেন কৃষ্ণপ্রিয়া আর শ্রীকৃষ্ণ হচ্ছেন রাধানাথ। হরে কৃষ্ণ।